আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু মিরপুর কালশীতে ভিশনের শোরুমে চলে আসলাম। কারণ হচ্ছে আজকে যে টিভিগুলো আপনাদেরকে দেখাবো 24 ইঞ্চি থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত, মানে প্রত্যেকটা টিভিতে কিন্তু স্পেশাল ধামাকা ডিসকাউন্ট চলতেছে। আর এইগুলো বলার জন্য আজকে কিন্তু আমাদের সামনে রয়েছে ভিশন শোরুম থেকে পারভেজ ভাই। পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি আমার ভিউয়ার্সরা সবাই ভালো আছে এবং ভিশনের যারা হচ্ছে লাভার আছে তারা আরো বেশি ভালো থাকবে, কারণ হচ্ছে আজকে ভিশনের টিভিতে যখন শুনেই গেল যে ডিসকাউন্ট আছে, তো ডিটেলস আমরা জানবো।
জি,
তার আগে শোরুমের ডিটেলসটা আমরা একটু জেনে নিই।
আমাদের শোরুমের ঠিকানাটা মিরপুর কালশি মোড়। মিরপুর কালশি মোড় থেকে ইউসিবি চতুর্দিকে যেতে যে ফ্লাইওভারের গোড়াটা আছে, গোড়ার দিকে আসলে আমাদের শোরুমটা একদম ফ্লাইওভারের নিচেই কিন্তু, ঠিক আছে?
ওকে ওকে
আর যারা চিনতে ভুল করবেন তারা কালশি বাস স্ট্যান্ড নেমে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর এছাড়া যারা অর্ডার করতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
ওকে
আমাদের স্ক্রিন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুটোই থাকবে। চাইলে আপনার নাম ঠিকানা লোকেশন দিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি আমরা ফ্রি দিচ্ছি। এছাড়া ঢাকার ভিতরে থাকবে একদম হোম ডেলিভারি, একদম ঘরে বসে থেকে অর্ডার করলে আপনি ঘরে বসে মানে বসে থেকে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে
আমাদের ডেলিভারি ম্যান প্রোডাক্টটা আপনার হাতে যে আনবক্সিং চালায় দেখাবে, তারপর টাকা দিবেন। আর যারা ঢাকার বাইরে দূর দূরান্ত যারা নেবেন তারা কুরিয়ার কন্ডিশন মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি চাচ্ছেন ঢাকার বাইরে থেকেও, তারা আপনার আলোচনা সাপেক্ষে হোম ডেলিভারিটা নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, তার মানে এই ফ্যাসিলিটিস আছে যে আপনি টিভি পছন্দ করবেন, জাস্ট আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেজ করে নিতে পারবেন।
জি
হাতে পৌঁছানোর পরে কিন্তু আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন।
জি। আর একটা কথা হলো ভাই, যারা অনেকে আসবেন যে কষ্ট করে আসবেন আমাদের শোরুমে, তাদের জন্য অবশ্যই গিফট থাকবে।
ওকে, মানে
প্রত্যেকটা টেলিভিশনের সাথে আপনি গিফট পেয়ে যাবেন যারা কষ্ট করে আসবেন।
প্রত্যেকটা টেলিভিশনের সাথে, তার মানে অবশ্যই কিন্তু শোরুম ভিজিট।
জি, মানে ডিসকাউন্ট তো থাকবেই, ডিসকাউন্ট তো থাকবে, দেন একটা গিফটও পাবে।
হ্যাঁ,
মানে ধামাকা একটা অফার থাকবে। কোম্পানি দিছে এক অফার, আমি দিব আরেক অফার, এই জন্য আপনি ডাবল অফার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ডাবল অফার থাকবে, গিফট থাকবে, সবই থাকবে।
জি
মানে যেটা হচ্ছে আপনাদের অবশ্যই কিন্তু শোরুম ভিজিট করতে হবে।
জি।
শোরুম ভিজিট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অফারগুলা। তো ভাই আমরা আসলে প্রথমে কোন টিভি দিয়ে আজকে শুরু করব?
আমাদের কাছে প্রত্যেকটা টেলিভিশনের সাইজই আপনি অ্যাভেলেবেল আছে। আপনি দেখেন ভিশনের যতগুলো মডেল আছে আমাদের শোরুমটার প্রত্যেকটা টিভির মডেল অ্যাভেলেবেল, যেটা আপনি অন্য কোনো শোরুমও পাবেন না, ঠিক আছে?
রাইট।
এই শোরুমে আসলে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি পারচেজ করতে পারবেন। যেমন দেখা যাচ্ছে আপনার 24 ইঞ্চি লাগবে, হ্যাঁ, আপনার 32 ইঞ্চি বেসিক লাগবে, অ্যান্ড্রয়েড লাগবে, গুগল লাগবে, কিউএলইডি লাগবে, এবং কি আপনার oled tv লাগবে। প্রত্যেকটা মডেল প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
তো ভাইয়া আমার একটা প্রশ্ন আসলে, সেটা হচ্ছে যে ভিশন তো একটা ব্র্যান্ড, আসলে এই ব্র্যান্ড ছাড়া বাংলাদেশে অনেক ব্র্যান্ড রয়েছে, আসলে ভিশন ব্র্যান্ডের টিভিটা কেন কিনবে সেটা একটু বলবেন?
জি জি। আচ্ছা, আজকে যেহেতু আমাদের সিনিয়র স্যার আছে, বাড্ডা জোনের যে স্যার, আজকে স্যার সরাসরি আপনাদেরকে এটা বলে দিবে। প্রশ্নটা যেহেতু করছেন আপনি, প্রশ্নের উত্তরটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনি দুইশো ভিডিওটা দেখবেন।
আপনারা ভিশন টিভিটা ক্রয় করবেন এই কারণে, ভিশন বাংলাদেশে একটা পপুলার একটা ব্র্যান্ড। এটা মাদার কোম্পানি হচ্ছে আরএফএল, আরএফএল এর সিস্টার কনসার্ন হচ্ছে ভিশন।
ওকে ওকে
নাম্বার 1। নাম্বার 2, আমাদের আফটার সেল সার্ভিস, আপনি বাংলাদেশের যতগুলা ব্র্যান্ড আছে তার চেয়ে সর্বোচ্চ আফটার সেল সার্ভিস হচ্ছে আমাদের ভিশন গ্রুপ। আপনার যদি কোনো কিছু ক্রয় করে থাকেন, আপনি আমাদের হটলাইনে কমপ্লেন দিয়ে যদি কমপ্লেন করেন, আপনি সাথে সাথে এটা রেসপন্স পাবেন।
ওকে,
বাট বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডে এই অপশনটা আপনি পাবেন না। যদিও পেয়ে থাকেন আমাদের মতো এইরকম যে তাড়াতাড়ি একটা সার্ভিস যে আছে এটা আপনারা পাবেন, দ্রুত সার্ভিস আপনারা পাবেন না, এটা হোম সার্ভিস।
দ্রুত সার্ভিস আর কি, খুব দ্রুত, একদম হোম সার্ভিস যেটা বলে। রাইট, ওকে ওকে।
নাম্বার 3, আপনি কষ্টের টাকা দিয়ে একটা মূল্যবান জিনিস ক্রয় করবেন, সেটা টিভি হোক, সেটা ওয়াশিং মেশিন হোক, সেটা ওভেন হোক, আপনি অন্তত পক্ষে আমাদের এই শোরুমটা ভিজিট করে যাবেন। এই শোরুমটা দেখে আপনার স্যাটিসফাই হয়ে আপনি একটা জিনিস ক্রয় করবেন আপনি,
তার মানে হচ্ছে পয়েন্ট হচ্ছে তিনটা। বিষয়টা হচ্ছে আপনি একটা টিভি কেনার আগে এই জিনিসটা মাথায় রাখবেন, সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার ব্র্যান্ড হচ্ছে আরএফএল, যার সিস্টার কনসার্ন হচ্ছে ভিশন, মানে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। দুই হচ্ছে আপনার আফটার সেল সার্ভিস পেয়ে যাচ্ছেন ঘরে বসে টিভি পারচেস করে।
রাইট?
এবং তিন নাম্বার হচ্ছে আপনি পারচেস করার আগে ব্র্যান্ডগুলা যখন চুজ করে রাখবেন যে না আমি অমুক ব্র্যান্ড তমুক ব্র্যান্ড কিনবো, তার আগে আপনি একটু মিরপুর কালশির এই শোরুমটা ভিজিট করেন, আপনি এসে দেখে যান যে এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন,
এই শোরুমটা ভিজিট করে যাবেন, কোয়ালিটিটা গুণগত মানগুলো আপনি দেখে শুনে বুঝে আপনি পারচেজ করার সিদ্ধান্ত নেবেন।
তারপর আপনি পারচেস করার সিদ্ধান্ত নিন।
আমাদের কালশি শোরুম, ভিশন শোরুমটাতে আসলে সারা বাংলাদেশের আমার সর্বোচ্চ টপ সেলার এই শোরুমটাই, এখানে আসলে আমাদের পারভেজ ভাইকে আপনারা পাবেন। আর একটা কথা না বললেই নয়, সারা বাংলাদেশের সর্বোচ্চ সেলার তো হচ্ছে আমার এই শোরুমটা, কালশি মোড়, এখানে ভিশন শোরুমটা। ইভেন আমাদের এখানে যতগুলা ভিশনের মডেল আছে টিভির, সব মডেল আপনারা এই শোরুমে পাবেন 24 to 75। এমন কোনো মডেল এখানে পাবেন না যে আসলে আপনার এই জিনিসটা শর্ট হবে। আপনি যে কোনো মডেল চয়েস করে দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা তো আসলে জেনেই নিলেন যে ভিশনের টিভিটা আপনারা কেন কিনবেন। তো ভাইয়া আপনারা এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আপনারা এখানে যেহেতু 24 ইঞ্চি থেকে স্টার্টিং, আমরা আসলে 24 ইঞ্চিটা আসলে অনেকে নেয় যে সিসি ক্যামেরা বা কম্পিউটার চালানোর জন্য বা টিভি দেখার জন্য।
জি জি।
তো আমরা 24 ইঞ্চি থেকে স্টার্ট করি যে আসলে প্রাইস কেমন 24 ইঞ্চি টিভি।
আচ্ছা, আজকে 24 ইঞ্চি যদি আপনারা দেখতে চান, এই যে এই টেলিভিশনটা আছে বেসিক টিভি, যারা memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন অসাধারণ ভাবে। তো চমৎকার টিভিটার মডেল হলো G02 model, ঠিক আছে?
ওকে,
তো এটা আপনার মেগা কন্টেন্টস এবং কি পিওর সাউন্ড এবং USB, memory card, pen drive, two colour সবকিছু কিন্তু আছে।
রাইট,
চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস 14,900 টাকা, কিন্তু আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র 11,400 টাকা এবং কি সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন 11,400 টাকা।
মানে 11,400 টাকা।
জি। আর এছাড়া যারা চাচ্ছেন যে ভাই 24 ইঞ্চির ভিতরে স্মার্ট কি আছে, তাদের জন্য চমৎকার টেলিভিশনটা, এটা CS15 quality super fast OS TV. এটা কিন্তু খুবই চমৎকার টেলিভিশন, প্রাইম ভিডিও, নেটফ্লিক্স সবকিছু পেয়ে যাবেন। এটা আপনার memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে এবং কি ইউটিউব, নেটফ্লিক্স সব ইউজ করতে পারবেন।
ওকে,
চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস 16,900 টাকা, কিন্তু আপনি আমাদের শুনতে নিতে পারবেন মাত্র 13,500 টাকায়। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
তার মানে হচ্ছে আপনারা দেখেন আপনারা 24 ইঞ্চির ভিতরে দুইটা টিভি পাচ্ছেন, একটা হচ্ছে বেসিক 11,400 টাকা, আর যারা নাকি হচ্ছে Smart tv নেবেন তারা পেয়েছে 13,500 টাকা।
হ্যাঁ, 13,500। জি।
ওকে ভাই, এরপরে কোনটা দেখবেন?
এরপরে দেখেন আরেকটা চমৎকার টিভি দেখাবো, 32 ইঞ্চির ভিতরে frameless full display basic TV, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এইটা মডেল হলো vision LED TV 32 P10 prime, HD ready, infinity display, two colour, pure sound, USB, HDMI, Memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন অসাধারণ ভাবে।
ওকে,
চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস 18,500 টাকা, আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে মাত্র 14,250 টাকা।
মাত্র 14,250 টাকা
1450 টাকায় সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন।
জি, এরপর চলে যাবো ভাই বর্তমানে সবচেয়ে আধুনিক টেকনোলজি, সবচেয়ে জনপ্রিয় television Google TV.
ওকে, আচ্ছা, Google TV একদম
Google TV, জি, এই দেখেন এই চমৎকার টেলিভিশনটা, frameless, full display, metal body.
metal body.
হ্যাঁ, পুরো বডি মেটাল থাকবে। আর এটা কালার রেজলিউশনটা খুবই চমৎকার থাকবে। তো এটা মডেলটা বলে দিচ্ছি, দেখেন এটা ভিশন গুগল টিভি 32 Z10 Optima, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এটা গুগল অ্যাসিস্ট্যান্ট মানে ভয়েস কন্ট্রোল আছে। এরপর আছে প্রাইম ভিডিও, যেটা আপনার প্রাইম ভিডিওর মাধ্যমে আপনার যে কোনো ভিডিও দেখতে পারেন, নতুন নতুন ভিডিও। এরপর দেখেন আপনার এই যে ক্রোমকাস্ট বিল্ডিং আছে, যেটা আপনার মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন, চাইলে মোবাইলটাকে রিমোট করে ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইলটাকে এবং কি আপনার স্ক্রিনটা শেয়ার করতে পারবেন, মানে মোবাইল থেকেও ভয়েস করতে পারবেন।
আচ্ছা, মোবাইল থেকে অপারেট করা যাবে। ওকে,
হ্যাঁ, সব সিস্টেম কিন্তু আছে। এরপর আছে দেন ইউটিউব, নেটফ্লিক্স, ঠিক আছে, ডলবি অডিও সিস্টেম সাউন্ড আছে এবং গুগল সার্টিফাইড সব ফিচার আছে। আর এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন।
এবং ব্ল্যাক এর রেজলিউশনও কিন্তু একদম সুন্দর, খুবই সুন্দর,
হ্যাঁ, মানে ব্ল্যাক কালারটা দেখেন খুবই চমৎকার, দেখেন কালারটা দেখেন একদম স্পষ্ট। আর এটা দেখেন মেটালটা একদম একদম ন্যারো বেজেল, দেখেন
একদম ন্যানো বেজেল। আপনি দেখেন এই যে বর্ডারটা যে থাকে না টিভিতে, সেই বর্ডারটাই কিন্তু হচ্ছে নাই, পুরোটাই কিন্তু হচ্ছে ডিসপ্লে।
পুরোটাই ডিসপ্লে। হ্যাঁ, এবার নিচের ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ। দেখেন এটা ব্ল্যাক ব্ল্যাক কালারের ভিতরে আপনার কমিশনটা কত সুন্দর চমৎকার একটা ডিজাইন দিছে, এবং মাঝখানে যে লোগোটা আছে দেখেন অনেক চমৎকার ডিজাইন করা হয়েছে।
ওকে, অনেক চমৎকার ডিজাইন করা আছে, রাইট।
অসাধারণ টেলিভিশনটা এটা প্রত্যেকটা টিভির সাথে এরকম টেবিল স্ট্যান্ড পাবেন, ওয়াল মাউন্টও দেওয়া থাকবে, এবং কি টিভির সাথে রিমোট, ব্যাটারি, হ্যাঁ, গ্যারান্টি কার্ড, মেলবুক সবকিছু ভিতরে দেওয়া থাকবে।
ওকে, মানে একটা টিভির সাথে যা যা দরকার সবই থাকবে।
চমৎকার সব দেওয়া থাকবে। যে ওয়াল মাউন্ট, ঠান্ডার প্রোটেক্ট, আপনার টেবিল স্ট্যান্ড সবকিছু দেওয়া আছে।
ওকে,
চমৎকার টিভিটা মার্কেট প্রাইস 23,500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে মাত্র 18,900 টাকা। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
18,900 টাকা, কল্পনা করা যায় আপনার 32 ইঞ্চির কিন্তু একটা টিভি পেয়ে যাচ্ছেন, smart tv.
হ্যাঁ, আর আরেকটা কথা লিখে এটা গুগল টিভি ভয়েস কন্ট্রোল এবং কি ডলবি সাউন্ড পাবেন, ঠিক আছে?
ওকে
সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথলি পাবেন, এবং কি এই যে বললাম প্রত্যেক টিভির সাথে টেবিল স্ট্যান্ড, ওয়াল মাউন্ট সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
মাত্র 18,900 টাকায় গুগল টিভি ভয়েস কন্ট্রোল।
ওকে,
এরপরে চলে যাই, হ্যাঁ, আমাদের টিভি কিন্তু 4 বছরের গ্যারান্টি, আপনি তো জানেন 4 বছরের গ্যারান্টি, 4 বছরের গ্যারান্টি।
4 বছরের গ্যারান্টি, রাইট। হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি ঘরে বসে থেকে কিন্তু সার্ভিসটা পাবেন, ঠিক আছে? আর দেখা যাচ্ছে আপনার অনেকে আছে যে ভাই বলে যে ভাই আমি পাহাড়ে চূড়ায় থাকি, টেকনাফ থাকি, তেতুলিয়া থাকি। ভাই আপনি যেখানেই থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, যে কোনো প্রান্তে থাকেন, আমাদের প্রত্যেকটা থানা থানায় আমাদের সার্ভিসের লোক আছে। দেন আপনি কমপ্লেন করার পরে আমাদের সার্ভিসের লোক আপনাকে যোগাযোগ করে কিন্তু সার্ভিসটা দিবে, ঠিক আছে?
তার মানে বিষয়টা এরকম যে আপনি টিভি পারচেস করেন হচ্ছে মিরপুর কালশী শোরুম থেকে, আর ডেলিভারি পান হচ্ছে সারা বাংলাদেশ, এবং সার্ভিসে পাবেন হচ্ছে ঘরে বসে।
জি, মানে সার্ভিস পাবেন আপনি ঘরে বসে থেকে। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই আসাদ ভাই, আমাদের এই টেলিভিশন গুলো কিন্তু আরএফএল কোম্পানি, যেহেতু আপনারা জানেন বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভিশন ব্র্যান্ড।
ওকে,
এই চমৎকার টিভিটা আসলে আপনার টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে? এটা ফ্রেমলেস ফুল ডিসপ্লে, চমৎকার টেলিভিশন, মার্কেট কাঁপানো সারা জাগানো টেলিভিশন, ভিশন গুগল টিভি 32 E40S infinity model.
ওকে,
ঠিক আছে? এটা নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট আছে, ডলবি অডিও সিস্টেম আছে, HDMI, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন অসাধারণ ভাবে। চমৎকার এই টিভিটা সাথে থাকবে ওয়াল মাউন্ট থাকবে, টেবিল স্ট্যান্ড থাকবে, ঠান্ডার প্রোটেক্ট থাকবে, রিমোট সাথে ব্যাটারি থাকবে, গ্যারান্টি কার্ড, ম্যানুয়াল বুক সবকিছু পেয়ে যাবেন। তো এটার মার্কেট প্রাইস 29,500 টাকা, আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে মাত্র 22,900 টাকা।
মাত্র 22,900 টাকা।
22,900 টাকা, জি। আর এটা কিন্তু আপনি দেখেন যে ক্রোমকাস্ট যেটা আছে, মোবাইল স্ক্রিন শেয়ার করতে পারবেন। এছাড়া আছে আপনার প্রাইম ভিডিও, নেটফ্লিক্স, হ্যাঁ, এমনকি ডলবি খুব লাউড সাউন্ড থাকবে, আর স্মুথ সাউন্ড শুনতে পারবেন। আপনি চাইলে আপনার বাসায়, হ্যাঁ, স্পিকার লাগানো লাগবে না, এটা সাউন্ড দিয়ে আপনার বাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? স্পিকার কানেকশন করতে হবে না, আপনি 4000 5000 টাকা স্পিকার নেবেন, এটা কাজ কিন্তু এটাতে হয়ে যাবে।
মানে স্পিকার কানেক্ট করা লাগবে না, মানে ডলবি অডিও সিস্টেম যেহেতু রয়েছে,
জি, মাত্র 22,900 টাকা E40S Google TV infinity এই টিভিটা নিতে পারবেন আমার কাছে 22,900 টাকা। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে,
এরপরে যাচ্ছি দেন ভাই, যারা একটু চাচ্ছেন বড় সাইজে, ভাই আমার একটু টিভিটা বড় লাগবে, হ্যাঁ, কম টাকার ভিতরে কি আছে আমাদের জন্য, আপনাদের জন্য দেখেন এই চমৎকার টেলিভিশন আমাদের কোম্পানি নিয়ে আসছে একদম রিজনেবল প্রাইসে, আপনাদের কথা চিন্তা করে, frameless full display metal body, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই টিভিটাও কিন্তু গুগল টিভি ভাই, এটা ভিশন গুগল টিভি 43 E40Z।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার মার্কেটে ব্যাপক চাহিদা বর্তমানে, যেহেতু রেট কম এবং কি ফিচার গুলো খুবই চমৎকার ফিচার দেওয়া আছে।
মেটালের নাকি ভাই এটা?
হ্যাঁ, পুরো বডিটা মেটাল থাকবে ভাই, ঠিক আছে, মেটাল থাকবে।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু আপনার 25 সালের টিভি 24 সালে আমাদের কাছে চলে আসছে অলরেডি, ঠিক আছে,
মানে হচ্ছে এটা হচ্ছে 2025-এ আসার কথা ছিল, এটা কিন্তু অলরেডি কিন্তু 24-এ কিন্তু হচ্ছে ভিশন কালশি শোরুমে অ্যাভেলেবেল আছে।
24-এ দিয়ে দিছে, জি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দেখেন নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট আছে, ডলবি সাউন্ড আছে, ফুল এইচডি। এছাড়া কিন্তু আপনার memory card, pen drive, HDMI সব লাইন কিন্তু পেয়ে যাবেন। তো এই টিভিটার কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল, আপনার ভয়েসের মধ্যে যা বলবেন তা কিন্তু চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
রিমোটের মধ্যে আপনার ভয়েস কন্ট্রোল আছে, যেটা আপনি যেটা ভিডিও চাবেন অথবা ভলিউম বাড়াইতে চান, কমাইতে চান, পাওয়ার অফ ভলিউম সবকিছু কিন্তু শুনবে।
তার মানে হচ্ছে ভয়েসে আমি বলবো ওপেন ইউটিউব, বাংলা নাটক সবই হচ্ছে এটা চলে আসবে।
হ্যাঁ জি, তো চমৎকার টিভিটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস হলো 38,500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে মাত্র 30,900 টাকায় সারা বাংলাদেশ কিন্তু পাচ্ছেন, ডেলিভারিটা ফ্রি, ঠিক আছে,
ওকে, আচ্ছা, 30,900 টাকা এবং সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ডেলিভারি ফ্রি।
ফ্রি। জি, এরপরে দেখাবো আসাদ ভাই আরেকটা চমৎকার টেলিভিশন।
ওকে,
যারা চাচ্ছেন যে ভাই আটটু কোয়ালিটি ফুল টিভি চাচ্ছি, এটার থেকে কোয়ালিটি একটু ভালো কি আছে, তাদের জন্য থাকবে এই চমৎকার টেলিভিশনটা।
আচ্ছা, ওকে,
দেখেন frameless full display metal body, ঠিক আছে, 4 বছরের গ্যারান্টিটা কিন্তু পেয়ে যাচ্ছেন ঘরে বসে থেকে, ঠিক আছে।
ও ওকে,
এবং পুরো বডিটা কিন্তু মেটাল, এটা বলে দিচ্ছি এটা vision 43 E3 GS infinity model, ঠিক আছে?
এবং Okay,
এটা 43 ইঞ্চি E3 GS infinity model, full HD 2K television. হ্যাঁ, 2K television.
2K television, right
এটা Google TV, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system sound এবং ব্লুটুথ গুগল সার্টিফাইড সব ফিচার আছে। পুরো টিভিটা কিন্তু 4 বছর গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, ঘরে বসে থেকে কিন্তু সার্ভিসটা পাবেন। হ্যাঁ, একদম হোম সার্ভিস।
রাইট,
এবং কি পুরো বডিটা কিন্তু মেটাল বডি এবং কি ফ্রেমলেস, নিচের ডিজাইনটা পুরো অস্থির একটা ডিজাইন, ঠিক আছে, খুবই চমৎকার।
খুবই সুন্দর একটা ডিজাইন।
আর এটা সাউন্ড কোয়ালিটি খুবই অস্থির। এই টিভির সাউন্ড শুনলে আপনারা আসলে নিজে চমকে যাবেন। অনেক কাস্টমার আসছে যখন সাউন্ড দেখে, ভাই এটা কি এই টিভির সাউন্ড না আশেপাশে কোনো স্পিকার লাগা রাখছেন? আমি
তার মানে হচ্ছে ভাই এই টিভি দিয়ে যেহেতু সামনে শীতের সিজন আসতেছে, অনেকে হচ্ছে বিয়ে শাদী প্রোগ্রাম করে আলাদা প্রজেক্টর নিয়ে আসে, সাউন্ড সিস্টেম নিয়ে আসে, মানে এটা কিনলেই কিন্তু হচ্ছে সেই চাহিদা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রয়োজন নাই, হ্যাঁ পূরণ হয়ে যাচ্ছে ভাই। দেখেন আপনি যদি অনেকে জন্মদিন করে একটা স্পিকার ভাড়া করে নিয়ে আসে, আপনি এই টিভির সাউন্ড আর এই টিভির রেজলিউশন দেখলে আপনি আর ভাড়া করে এটার রেজলিউশনটা দেখেন, এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে ভাই, এক একটা পিক্সেল একদম ক্রিস্টাল ক্লিয়ার।
রাইট রাইট,
তো এটা কোম্পানির মার্কেট প্রাইস 43,900 টাকা, 900 টাকা।
43,900 টাকা।
আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,800 টাকায়, এবং সারা বাংলাদেশ দিচ্ছি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ঢাকার ভিতরে পাচ্ছেন একদম হোম ডেলিভারি, ঠিক আছে জি।
ও, তারপর হচ্ছে ভাই কোনটা দেখাবেন?
এবার দেন, আর এটা দেখছেন ভাই, আপনি সবার আগে দেখবেন কালার রেজলিউশন, এক একটা পিক্সেল ভাই দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, ব্ল্যাক লেভেলটা দেখেন, আর এই যে গ্রিন কালারটা দেখতেছেন কত চমৎকার সিনগুলো দেখাচ্ছে দেখেন
মানে এটার জন্য আমি বললাম আসলে যারা ভিউয়ার্স টিভি কিনবেন বা পারচেস করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আসলে কেনার আগে হইলেও মানে এত রিজনেবল প্রাইসে এত বেটার কোয়ালিটি যে ভিশন দিছে, এটার জন্য আপনারা মিরপুর কালশী শোরুমটা একটু ভিজিট করেন।
জি।
ওকে,
এরপর দেন আসাদ ভাই আরেকটা চমৎকার টেলিভিশন দেখাবো, এটা RN1 Galaxy Pro, market কাঁপানো সারা জাগানো টেলিভিশন, ব্যাপক চাহিদা টেলিভিশন। এটা কিন্তু হট কালেকশন সবচেয়ে ভাই, ঠিক আছে?
একদম হট কালেকশন।
হ্যাঁ, 43 ভিতরে হট কালেকশন। এটা কিন্তু একটা মিডিয়াম, মানে একদম ছোট না একদম বড় না, মিডিয়াম একটা সাইজ, সবচেয়ে রানিং টেলিভিশন এবং চাহিদাও বেশি, চলেও বেশি ভাই। এই দেখেন এটা মডেলটা দেখেন, এটা vision 43 RN1 Galaxy Pro 4K Ultra, ঠিক আছে?
ওকে
এটা Google TV, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system sound এবং ব্লুটুথ গুগল সার্টিফাইড সব ফিচার আছে। 4 বছরের পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং কি পুরো বডিটা কিন্তু মেটাল বডি, এবং প্রত্যেকটা টিভির সাথে এরকম টেবিল স্ট্যান্ড পেয়ে যাবেন, ওয়াল মাউন্ট দেওয়া থাকবে, ঠান্ডার প্রোডাক্ট দেওয়া থাকবে, মেমোরি কার্ড, ঠান্ডার প্রোডাক্ট থাকবে, রিমোট থাকবে, রিমোটের সাথে ব্যাটারি থাকবে, সবকিছু কিন্তু পেয়ে যাবেন এটার সাথে।
ওকে,
তো চমৎকার এই টিভিটা, এটা কিন্তু অসাধারণ টেলিভিশন। কারণটা এটা লিখা হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, যেটা রিমোট ছাড়াও ভয়েস করা যায়।
মানে এই টিভিতে আপনার রিমোট যদি নাও থাকে, তার মানে হচ্ছে আপনার ভয়েসে কমান্ড দিলে কিন্তু হচ্ছে অটোমেটিক রিসিভ করবে।
জি শুনবে জি।
এটার কারণ হচ্ছে দুইটা কান আছে, এই যে নিচে সেন্সর যেটা।
এটা দুইটা কান আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো ভিডিও চান এবং ভলিউম বাড়াইতে চান, আপনার রিমোট হারাই গেছে, আপনার ভয়েসের মাধ্যমে আপনি টিভিটা পুরো টিভিটা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এবং যে কোনো অ্যাপসে ঢুকতে চান, পাওয়ার অফ বলেন অন বলেন, ভলিউম বাড়াতে চান কমাতে চান, সব শুনবে। এবং কি যদি আপনার বাসায় কোনো লোক না থাকে যে আপনার কথা বলতে মন চাচ্ছে অথবা দুষ্টামি করলাম, দেন আপনি যে কোনো প্রশ্ন করলেন, প্রশ্নের রিপ্লাইটা কিন্তু ও দিবে।
মানে দেখেন ভিশনে কিন্তু টেকনোলজির দিক দিয়ে অনেক আপডেট।
হ্যাঁ
একটা জিনিস চিন্তা করেন যে আমার রিমোট নাই টিভিতে, বাট ও আসলে সব কমান্ড হচ্ছে অটোমেটিক্যালি শুনতেছে জাস্ট ভয়েস কমান্ডের মাধ্যমে। এবং আপনি যখন হচ্ছে বোরিং ফিল করবেন চাইলে কিন্তু হচ্ছে ওর সাথে আপনি কথোপকথন বা কমিউনিকেশনটা করতে পারবেন। ওকে,
জি, তো এটা 2 জিবি র্যাম থাকবে, 32 জিবি রোম থাকবে, ঠিক আছে ভাই? খুবই চমৎকার। আজ বললাম যে আপনি যদি কেউ প্রবাসী অনেক বাইরে আছে যে ভাই আমার টিভিটা তো আমি কুরিয়াতে পাঠাই দিবেন, এখন আমার বাসায় তো পুরুষ মানুষ নাই, তাহলে আমাদের বাসায় টিভিটা কিভাবে চালাবো, কিভাবে কে বুঝাই দিবে, সেক্ষেত্রে কোনো ভয়ের কোনো কারণ নাই। আমাদের টেলিভিশন আপনি যখন বাসায় রিসিভ করে নিয়ে যাবেন, আমাদের কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় যে ওয়াল মাউন্ট করে দিয়ে আসবে। এখন যদি আপনি প্রোগ্রামটা বুঝতে কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমাদের কোম্পানির লোক আপনার প্রোগ্রামটা সম্পূর্ণ বুঝাই দিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে টিভি পারচেস করলেও যদি কোনো কিছুতে প্রবলেম হয় যে না প্রবাসী ভাই টাকা দিছে ঠিক আছে, কিন্তু বুঝানোর লোক বা বুঝে রাখার লোক নাই, সেক্ষেত্রে কিন্তু কোম্পানির লোক গিয়ে সেট আপ করে একদম সুন্দর বুঝাই দিয়ে আসবে।
সেই জন্য কিন্তু আরএফএল কোম্পানি আপনাদেরকে এই ফ্যাসিলিটিটা দিচ্ছে ভাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে
জি, তো আপনার খুবই অসাধারণ টেলিভিশন, খুবই চমৎকার টেলিভিশন।
ওকে,
আমাদের আরএফএল কোম্পানি খুবই মানে আন্তর্জাতিক ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করতেছে, খুবই অসাধারণ টেলিভিশন, ঠিক আছে? তো এই টিভিটার ভিতরে সব ধরনের ফিচার আছে, ডলবি সাউন্ড থাকবে এবং প্লে স্টোরে জন্য অ্যাপস নামাইতে পারবেন, এবং কি আপনি চাইলে গেম খেলতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের 43 থেকে 35 টিভি আমাদের কোম্পানির লোক বাসায় যেয়ে আপনারা ওয়াল মাউন্ট, যদি ওয়াল মাউন্ট করতে চান ওয়াল মাউন্ট করে দিয়ে আসবে।
আর গেমও খেলা যাবে, রাইট?
যদি কোনো প্রোগ্রাম বসতে শিখতে কোনো সমস্যা হয়, আমাদের কোম্পানির লোক বুঝিয়ে দিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
ওকে,
মাত্র এটা কোম্পানির মার্কেট প্রাইস 49,900 টাকা, আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে মাত্র 39,900 টাকা, মানে 10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই, ঠিক আছে?
মাত্র 39,900 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। ওকে,
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার থেকে তো দাম একটু কমে পাই, ভাই আপনার যে কোনো অফিসিয়াল শোরুমের সাথে আমার সাথে কম্পেয়ার করে দেখেন আমার সে কমে কেউ দিতে পারে কিনা। আর আমাদের যে বিলটা করা হয় এটা আরএফএল সফটওয়্যারের মাধ্যমে, ঠিক আছে? আপনি অফিসিয়াল অনেকেই বলবে যে ভাই দাম, আপনি যখন ফোন করবেন বলবে যে ভাই হ্যাঁ দাম কম আছে, কিন্তু মাল দিতে পারে কয়জনে ভাই এটা দেখেন আগে, ঠিক আছে?
রাইট।
সবাই দাম দিয়ে রাখবে, যে কোনো ওয়েবসাইটে দাম দিয়ে রাখবে, কিন্তু প্রোডাক্ট কিন্তু দিতে পারবে না। হ্যাঁ, আর আমার কাছে ইনশাল্লাহ প্রোডাক্ট একদম প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল ভরপুর পাবেন এবং সাশ্রয়ী রেটে যে কোনো সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন আপনারা।
মানে একটা জিনিস দেখেন, আমি এই কথার ভিত্তিতে বলি, একটা শোরুম কিন্তু এটা ভিশনের শোরুম, এখানে আসলে কিন্তু আপনার ভিশনেরই প্রোডাক্ট পাবেন। আর যারা প্রাইস কমায় প্রোডাক্ট বিক্রি করতে আছে, তাহলে দেখা যাবে তার কয়দিন পরে আপনি যখন সার্ভিস নিতে যাবেন তাদের সাথে আর কমিউনিকেশনও থাকবে না, প্রোডাক্টই দিতে পারবে না, প্রোডাক্টই দিতে পারবে না, রাইট।
ভাই প্রোডাক্টই তো দিতে পারবে না, সার্ভিস তো দূরের কথা, আগে তো প্রোডাক্টই দিতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, অসাধারণ টেলিভিশনটা, frameless, full display, metal body, ঠিক আছে? তো এরপরে যারা চাচ্ছেন যে ভাই এটা হচ্ছে বড় কি আছে সেম কনফিগারেশনের, যেমন 2 জিবি র্যাম, 32 জিবি রোম এবং উইদাউট রিমোট, রিমোট ছাড়াও ভয়েসের মধ্যে কন্ট্রোল করা যায়, তাদের জন্য যে এই টিভিটা দিতে পারেন।
আচ্ছা,
দেন 55 ইঞ্চি টেলিভিশন, খুবই চমৎকার টেলিভিশন, ফ্রেমলেস, ফুল ডিসপ্লে, মেটাল বডি, এটা কিন্তু গুগল টিভি কিউএলইডি, দেখেন এটাও কিন্তু গুগল টিভি।
ভাই এটা তো সবাই সেই, একদম সেই।
এই দেখেন Vision Google TV 55 PQ1 Galaxy Pro 4K Ultra, এটা Google QLED, Google Assistant, Google Play মানে প্লে স্টোর জন্য অ্যাপস নামাতে পারবেন। ক্রোমকাস্ট বিল্ডিং আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি ভিশন অ্যাটমস আছে, ব্লুটুথ গুগল সার্টিফাইড সব ফিচার আছে। আর এক একটা পিক্সেল দেখেন ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। দেখেন কালারটা দেখছেন ভাই,
মানে আমি একটা জিনিস পুরো টিভিটা ফ্রেমে নিলাম, এখন আপনি বলেন যে এটা আসলে আপনি টিভি দেখতেছেন না হচ্ছে সরাসরি ইউটিউবে একটা 4K video resolution.
এটার যে আসিফ ভাই আপনি এটা যে রেজলিউশনটা দেখেন, এটা রেজলিউশন এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে। এমনকি ব্ল্যাক লেভেলটা দেখেন, টমেটোর কালারটা দেখছেন অসাধারণ, খুবই চমৎকার।
মানে দেখেন, এই যে দেখেন একদম
4 বছরের পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন ঘরে বসে থেকে সার্ভিস পাবেন। এছাড়া যদি আপনারা কেউ চান যে ওয়াল মাউন্ট করতে যে এটা সেট আপ করবেন কিভাবে, সেক্ষেত্রে আমাদের কোম্পানির লোক, আপনি যে কোনো প্রান্তে থাকেন আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যে ওয়াল মাউন্ট করে দিয়ে আসবে একদম ফ্রি। তো ভাই চমৎকার এই ফিচার, এটা কিন্তু হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল আছে, রিমোট ছাড়াও ভয়েসের মধ্যে পুরো টিভিটা কন্ট্রোল করা যায়। আর এটা কিন্তু QLED, যেটা 3840 × 2160 রেজলিউশন টেলিভিশনটা, এবং কি এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার রাখতে পারবেন। তো এই টিভিটা মার্কেট প্রাইস 85,000 টাকা।
মার্কেট প্রাইস হচ্ছে 85,000 টাকা।
হ্যাঁ 85,000 টাকা, আমরা কিন্তু 85,000 টাকা নিচ্ছি না, 17,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এবং কি ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
ও
দিয়ে কিন্তু মাত্র না দাম দিচ্ছি মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকায় 55 QLED Google TV, hand free voice control, Play Store, Dolby sound সব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র 68,000 টাকা। রাইট, ওকে, 68,000 টাকা প্রাইস পড়তেছে।
মাত্র 68,000 টাকায় QLED এই গুগল টিভিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া আছে যারা চাচ্ছেন যে ভাই এটার থেকে বড় কি আছে, এটা হচ্ছে বড় টিভি লাগবে, তাদের জন্য যারা একটা চমৎকার টেলিভিশন, এই দেখেন 65।
ভাই একটু এটা এভাবে ধরে দেখাবেন যে আসলে এটা কত বড়।
ভাই এই দেখেন, দেখছেন কত বড়, দেখেন অনেক বড় টেলিভিশন।
ভাই দেখেন কত বড় একটা টিভি এটা। হ্যাঁ,
আর এটা রেজলিউশন দেখেন, এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার। ভাই এটার থেকে বড় আছে আর আমাদের কাছে।
এটা তো হচ্ছে 65 ইঞ্চ।
হ্যাঁ, অনেকে চাচ্ছেন যে ভাই সিনেমা হলে ছবি দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, এখন আর যাইতে মন চায় না, তাদের জন্য ভাই বড় বিশাল বড় টিভি আছে, চাইলে আপনি বাসায় নিয়ে সিনেমা হল বানিয়ে নিতে পারবেন, মাঠ স্টেডিয়াম মাঠ বানিয়ে নিতে পারবেন, চাইলে আপনি ঘরে বসে খেলা দেখতে পারবেন, ঠিক আছে?
রাইট,
চমৎকার অসাধারণ television, frameless, full display, metal body, 4 বছরের পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং কি এটা দেখেন Vision Google TV 65 PQ1 Galaxy Pro 4K Ultra, QLED, Google Assistant, Google Play, Chromecast built in, YouTube, Netflix, Dolby Vision Atmos, Bluetooth, Google certified সব ফিচার আছে। এই দেখেন ভাই রসুন দেখছেন, এই রসুনের যে গোড়াগুলো আছে দেখেন এক স্পষ্ট বোঝা যাচ্ছে।
স্পষ্ট বোঝা গেছিল। হ্যাঁ
আর এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার দেখেন, এই যে সিমের বিসি দেখেন, লাউয়ের বিসি দেখেন, সব দেখেন একদম পরিষ্কার, দেখছেন?
হ্যাঁ, এত সুন্দর ক্লিয়ার, এত সুন্দর ভিউ, এত সুন্দর পিক্সেল, আমার মনে হয় অন্য কোনো টিভিতে পাওয়া যাবে না ব্র্যান্ডের।
এই দেখেন অনেক চমৎকার। আর পুরাটাই কিন্তু ডিসপ্লে ভাই, একদম ন্যানো বেজেল, দেখেন সাইডে কিন্তু মেটাল।
পুরোটাই ডিসপ্লে। রাইট, মানে ঠিক এই পাশ থেকে একদম টপ থেকে যদি আপনি খেয়াল করেন দেখেন পুরোটাই কিন্তু হচ্ছে ডিসপ্লে, এটার কোনো বর্ডার নাই।
হ্যাঁ, আর এটা দেখেন, এই দেখেন ভুট্টার দানাগুলো এক একটা দানা একদম আপনি ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, এত চমৎকার ক্লিয়ার।
রাইট, মানে পিক্সেল গুলো খুবই সুন্দর।
আর কালার মানে যেটার যে কালার দরকার আছে সেই কালারটা কিন্তু একভাবে পাবেন। এই যে বেগুনের কালার দেখছেন ভাই, দেখেন,
মানে ঠিক যে কালারটা আছে ফলের, ঠিক ওই কালারটা কিন্তু শো করতেছে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন। খুবই চমৎকার অসাধারণ টেলিভিশনটা। এটাও কিন্তু 2 জিবি র্যাম থাকবে, 32 জিবি রোম থাকবে, এমনকি উইদাউট রিমোট, রিমোট ছাড়াও ভয়েসের মাধ্যমে পুরো টিভিটা কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনি যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াতে চান, কমাইতে চান, পাওয়ার অফ বলেন অন বলেন, চাইলে টিভির সাথে কথা বলতে পারবেন, কথাটা রিপ্লাই দিবে।
মানে টেকনোলজি কত আপডেট করা হয়েছে এটা।
হ্যাঁ, খুবই অসাধারণ টেলিভিশনটা। আপনার 4 বছর গ্যারান্টি পাবেন, ঘরে বসে থেকে হোম সার্ভিস, এবং কি ঢাকার ভিত্তিতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দেয়, সেটা আলোচনা সাপেক্ষে। এমনি আমরা কুরিয়ার কন্ডিশন সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে,
তো চমৎকার টিভিটা নিতে পারেন মাত্র 85,000 টাকায়, ঠিক আছে?
প্রাইস পড়বে মাত্র
এটা মার্কেট প্রাইস কিন্তু 1,05,000 টাকা। হ্যাঁ, আমরা 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, 20,000 ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকা, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
1,05,000 টাকা। মানে এই টিভিতে 20,000 টাকা ডিসকাউন্ট। তার মানে হচ্ছে মানে মানে কেউ যদি মনে করে যে না আমার এটা আমার হল রুমে থাকবে, আমি হচ্ছে যে 20,000 টাকা ডিসকাউন্ট পাইলাম, সে 20,000 টাকা দিয়ে যে আমি এরকম একটা ছোট টিভি নিয়ে, তাহলে কিন্তু সে ওই টিভিটাও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন জি।
ওকে,
আপনার চাইলে এটার দাম দিয়ে কিন্তু আরেকটা টিভি নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, যেটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে।
রাইট রাইট। আর একটা টিভি, হ্যাঁ টিভি নেন অথবা হচ্ছে অন্যান্য জিনিস, হোম অ্যাপ্লায়েন্স অন্যান্য জিনিস পারচেজ করতে পারবে।
হ্যাঁ জি। আর ভাই এটার আর প্রত্যেকটা টিভির সাথে কিন্তু টেবিল স্ট্যান্ড থাকবে। আর টেবিল স্ট্যান্ড যদি না করতে চান, ওয়াল মাউন্ট লাগাতে চান, সেক্ষেত্রে ওয়াল মাউন্ট দেওয়া থাকবে একদম ফ্রি, সবকিছু ভিতরে দেওয়া থাকবে।
টেবিল স্ট্যান্ড থাকবে একদম ফ্রি।
জি, এবং কি আপনার গ্যারান্টি কার্ড, ম্যানুয়াল বুক, এবং কি আপনার এটা যে ঠান্ডার প্রোডাক্ট, রিমোট সাথে ব্যাটারি, সবকিছু দেওয়া থাকবে।
ওকে ওকে,
হ্যাঁ, তো এটা আমরা মাত্র 85,000 টাকা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি দিচ্ছি। এছাড়া যারা 75 নিতে চাচ্ছেন, 75 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু সবসময় কিন্তু আমাদের কাছে 75 ভিডিওতে দেখেন, আজকে কিন্তু অলরেডি এই জায়গায় নাই, মানে চলে গেছে মাল, আসতেও আছে গোডাউন থেকে, ঠিক আছে ভাই?
মানে 75 ইঞ্চি টিভি কিন্তু স্টকে আছে, আপনারা মনে করেন না যে স্টকে নাই, কারণ দেখেন একটা মানে শোরুমে আমি জাস্ট একটা ছোট্ট একটা ক্লিপ দেখাই, এ দেখেন এত এত টিভি মানে শোরুমের ভিতরে ভাই,
হ্যাঁ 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 ভাই, আপনি যদি আমি এটা লক্ষ্য করি, আমাদের শুধু টেলিভিশন না, টেলিভিশনের পাশাপাশি যেমন হোম অ্যাপ্লায়েন্স আছে, রেফ্রিজারেটর আছে, এবং যদি আপনি টিভির কালেকশন কতগুলো দেখতে চান ভাই, এই জায়গায় কিন্তু কালেকশনের কমতি নাই কোনো কিছু, সবগুলা না না সব দেখেন আপনার এই যে এই পাশে যা আছে, এই যে ভিতরে দেখেন সব টেলিভিশন দেখেন, সব কিন্তু টিভি দেখেন।
হ্যাঁ মানে কমতি নাই কিন্তু এগুলো ভাই, সব টিভি ভাই, সব টিভি, সব কিন্তু টিভি দেখেন, এই যে দেখেন, এই যে সব টিভি, এই যে এগুলো হচ্ছে 65 ইঞ্চি আর জাস্ট
হ্যাঁ, এই যে 65 ইঞ্চি আছে, 75 ইঞ্চি, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হোলসেল প্রাইস দিতে পারবেন ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল আছে। ওকে ওকে,
তো ভাই আপনার 75 ইঞ্চি QLED যেটা PQ1 Galaxy Pro 75 ইঞ্চি, এটাও নিতে পারেন আমাদের কাছে। Hand free voice control, remote ছাড়া ভয়েস করা যায়, এবং গেমিং প্রসেসর আছে, গেমিং খেলতে পারেন। আমাদের প্রত্যেকটা টিভিতে কিন্তু 32 থেকে 55, 43 সবগুলো কিন্তু গেম করা যায়, আপনি গেম খেলতে পারেন, বাচ্চারা গেম খেলতে পারে অনায়াসে।
গেম করা যায় সবগুলোতেই।
তো 75 ইঞ্চির প্রাইসটা থাকবে মার্কেট প্রাইস 1,45,000 টাকা, আমরা দিচ্ছি 25,000 টাকা ডিসকাউন্টে মাত্র 1,20,000 টাকায়।
ওকে,
হ্যাঁ, 1,20,000 টাকা ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি ভাই, ঠিক আছে?
1,20,000 টাকা। ওকে ওকে, আচ্ছা,
আর এই 43 ইঞ্চি সরি 55 ইঞ্চি ওএলইডি যারা নিতে চাচ্ছেন তারা এই টিভি নিতে পারেন। দেখেন
মানে খুব স্পেশাল কিন্তু এটা।
দেখেন এটা কিন্তু যারা oled tv চাচ্ছেন, যে অ্যামোলেড ডিসপ্লে, তাদের জন্য এই টিভিটা, ঠিক আছে?
হ্যাঁ
সারপ্রাইজ এটা টেলিভিশন, খুবই চমৎকার। এই দেখেন Vision 55 P7S Pico Pixel, ঠিক আছে? এটার ফিচারটা দেখেন কি আছে, এই যে OLED TV, Google Assistant, Google Play, gaming processor, YouTube, Netflix, Dolby Vision Atmos এবং গুগল সার্টিফাইড সব ফিচার আছে।
মানে এটার কাস্টমার বেসটাই আলাদা, মানে এটা যারা চিনে তারা কিন্তু এটা সম্পর্কে জানে।
হ্যাঁ, পরে দেন 4 বছরের গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
Right, okay,
এরপর দেখেন এই জায়গায় লেখা আছে আপনার, এই যে দেখেন ওয়েল টিভি সবকিছু দেন আপনার কিউসি পাস, ডিটিএস সব কিছু ব্যবহার করতে পারবেন আপনি। চমৎকার টেলিভিশনটা, এটা আমরা দিচ্ছি 50% ডিসকাউন্ট, ঠিক আছে। আর এটা আমার একটা টিভি, আপনি যদি অনুষ্ঠান করেন বাসায়, আপনার স্পিকার ভাড়া করতে হবে না, এত লাউড সাউন্ড পাবেন এই টিভিটাতে, ঠিক আছে ভাই।
50% discount. Okay
এবং এটা যদি ফ্রেমটা দেখেন, ফ্রেমটা সামনে পিছনে এক সমান, একদম স্লিম ন্যানো বেজেল টেলিভিশন, ঠিক আছে।
okay,
মানে সামনে যেরকম দেখতে পিছন সাইডটাও সেম এরকম দেখতে। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 2,90,000 টাকা, আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে, হ্যাঁ, মাত্র 1,45,000 টাকায় 50% ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
কত টাকা? 1,45,000 টাকা, মানে এটাই 50% ডিসকাউন্ট।
এরপরে এটা, হ্যাঁ, এটা 2 GB RAM, 32 GB ROM, এবং কি রিমোট ছাড়াও ভয়েস করা যায়। এটাও উইদাউট রিমোট, মানে রিমোট তো থাকবেই, রিমোটও ভয়েস করা যায়, রিমোট ছাড়াও ভয়েস করতে পারবেন। এছাড়া মোবাইল থেকে স্ক্রিন শেয়ার করতে পারবেন, তাহলে মোবাইলটাকে রিমোট করে ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইল থেকেও ভয়েস করতে পারবেন।
রাইট,
অসাধারণ ফিচার দেওয়া আছে, মাত্র 1,45,000 টাকায় চমৎকার টিভিটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এছাড়া কিন্তু আরো অনেকগুলো মডেল আছে, যেটা আমাদের যদি অ্যান্ড্রয়েড টিভি আপনি নিতে চান, অ্যান্ড্রয়েড টিভি নিতে পারবেন। N10S আছে, এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকায়, ভয়েস কন্ট্রোল, N10S, Dolby সাউন্ড পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপর আছে আর অনেকগুলো টিভি আছে, আপনার এটা আছে E10S, মানে প্রত্যেকটা মডেল নিতে পারবেন, অ্যাভেলেবল আমাদের কাছে আছে অনেকগুলো মডেল আছে, যেটা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে।
রাইট। মানে আসলে কি একটা শোরুমে আসলে যতগুলো মডেলের ভিশনের টিভি দরকার সবগুলো কিন্তু ডিসপ্লে করা আছে।
জি
Android TV, Google TV, basic TV যা দরকার মানে সবই কিন্তু ডিসপ্লে করা আছে।
জি। আবার এছাড়া যারা হোম অ্যাপ্লায়েন্স নিতে যাচ্ছেন অথবা ওয়াশিং মেশিন নিতে যাচ্ছেন, এসি নিতে যাচ্ছেন, সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সো
তা আমাদের শোরুমের ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালশি মোড়, কালশি বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব সাইডে ইউসিবি চত্বর দিকে যাইতে যে ব্রিজের গোড়ার দিকে আসলে আমাদের শোরুমে দেখতে পারেন ভিশন শোরুম, একদম মেন রোডের সাথে, কিন্তু মেন রোডের সাথেই আমাদের শোরুমটা।
একদম মেনু।
যদি কেউ চিনতে ভুল করেন, স্ক্রিনের নাম্বার আছে, চাইলে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে কালশি মোড়ে নেমে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা অর্ডার করতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এই ছিল আজকে ভিডিওতে, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।